Donald Trump Vladimir Putin বৈঠক ঘিরে উত্তেজনা তুঙ্গে। সাক্ষাতের দুদিন আগে রুশ প্রেসিডেন্টের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেছেন, Ukraine এ যুদ্ধবিরতিতে রাজি না হলে ভয়াবহ পরিণতি হবে Russia র। অবশ্য আলোচনা ঠিকঠাক হলে খুব দ্রুত Volodymyr জেলেন্সকিকে সাথে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনার কথাও বলেছেন। Trump কে ধোঁকা দিতে যাচ্ছেন Putin, এমন মন্তব্য করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
Donald Trump Vladimir Putin ঐতিহাসিক বৈঠকের অপেক্ষায় যুক্তরাষ্ট্রের আলাস্কা। প্রস্তুত অঙ্গরাজ্যটির অ্যাঙ্করেজ শহর। এখানে একটি সামরিক ঘাঁটিতে মুখোমুখি আলোচনায় বসবেন দুই নেতা। উপস্থিত থাকবেন না তৃতীয় কেউ। Ukraine যুদ্ধ বন্ধের এজেন্ডা থাকলেও তা নিয়ে সংশয় দূর হয়নি জেলেনস্কির ইউরোপীয় মিত্রদের। দুই নেতার সাক্ষাতের দুদিন আগে Trump এর সাথে ভার্চুয়াল বৈঠক হয় তাদের। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelensky ছাড়াও অংশ নেন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, ফিনল্যান্ড, পোল্যান্ডের নেতারা। যোগ দেন ইইউ প্রধান উর্সুলা ভন দের লিয়েন এবং ন্যাটো চিফ মার্ক রুটেও।
Sur le fait que la volonté américaine.
Ukraine ইস্যুতে চূড়ান্ত যে কোনো সিদ্ধান্তে কিয়েভের অংশগ্রহণ জরুরি বলে মত দেন ইউরোপীয় নেতারা। Trump ও আশ্বস্ত করেছেন, আঞ্চলিক বিবাদ জেলেনস্কির সম্পৃক্ততাতেই সুরাহা হবে। চুক্তির অংশ হবে নিরাপত্তা গ্যারান্টি। Vladimir Putin যুদ্ধবিরতিতে রাজি না হলে ভয়াবহ পরিণতির হুমকিও দিয়েছেন Trump. একই সাথে প্রথম বৈঠক সফল হলে জেলেনস্কিকে সাথে নিয়ে শিগগিরই দ্বিতীয় আরেকটি বৈঠক আয়োজনের সম্ভাবনার কথাও জানিয়েছেন।
Be more productive than the first, because the first is I'm gonna find out where we are and what we're doing. Again, this is Biden's war.
খুব ভালো সম্ভাবনা রয়েছে আমরা দ্বিতীয় আরেকটি বৈঠক করব, যেটি প্রথমটির চেয়েও ফলপ্রসূ হবে।
This isn't my war. He got us into this thing. And it should have never happened. This war would have never happened if I were president.
প্রথমটি ঠিকঠাক থাকলে খুব দ্রুতই পরেরটি আয়োজন করা হবে।
But it is what it is, and I'm here to fix it.
ইউরোপকে পাশ কাটিয়ে Trump Putin বৈঠকের সবকিছু ঠিকঠাক হয়েছে, তাই কোনোভাবেই ভরসা রাখতে পারছেন না Volodymyr Zelensky. Putin কে যুদ্ধবিরতিতে রাজি করাতে আবারও কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট।
Ми говорили про зустріч на Алясці. Ми сподіваємося, що центральною темою на зустрічі буде припинення вогню, негайне припинення вогню.
আমি এবং আমার ইউরোপীয় বন্ধুরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে বলেছি, Putin ধোঁকা দিচ্ছেন।
Про це неодноразово говорив президент Сполучених Штатів Америки.
শান্তি আলোচনা হওয়া উচিত। Putin এর ওপর যথার্থ চাপ প্রয়োগ করে নিষেধাজ্ঞা আরোপ জরুরি।
Він запропонував мені, що після зустрічі на Алясці.
রুশ প্রেসিডেন্ট Vladimir Putin আগেই সোজাসাপটা বলে দিয়েছিলেন, তাদের দখলকৃত দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়ার দাবি Ukraine ছেড়ে দিলেই কার্যকর হবে যুদ্ধবিরতি। ন্যাটোয় যোগদানের চেষ্টাও বন্ধ করতে হবে কিয়েভকে। Trump ও ইঙ্গিত দিয়েছেন, সংঘাত বন্ধে দুপক্ষকেই কিছু ভূখণ্ডে ছাড় দিতে হবে। যদিও নিজেদের ভূমির বিষয়ে আপোষে রাজি নন বলে জানিয়েছেন Zelensky. Dorothy Tasrin, Jamuna news.